এমন এক ট্রিক্স আজকে শিখিয়ে দেব যার মাধ্যমে স্বর্ণের দোকানদার কখনোই আপনাকে ঠকাতে পারবে না। আপনি পৃথিবীর যেই দোকানেই যান না কেন, এই ট্রিক্সটা জানলে আপনি কখনোই আর ঠকবেন না। সচরাচর আমরা যখন স্বর্ণের দোকানে যাই তখন তারা বিভিন্ন স্বর্ণের দাম দেখে ক্যালকুলেটরে এমনভাবে হিসাব করে যা দেখে আমরাও একটু চিন্তিত হয়ে যাই বেশ। তো আজকে আমি একটা ট্রিক শিখিয়ে দিচ্ছি যার মাধ্যমে আপনি কখনোই প্রতারিত হতে পারবেন না, বরঞ্চ আপনি খুব সহজেই বের করে ফেলতে পারবেন স্বর্ণের দাম। ধরুন আপনি আংটিটা কিনতে চাচ্ছেন এবং এই আংটিটার ওজন হচ্ছে three point four three gram, এর মানে হলো তিন আনা চার রতি। এখন এই আংটিটা কি একুশ ক্যারেট নাকি বাইশ ক্যারেট, এটা প্রথমে আপনাকে জানতে হবে। যদি এটি বাইশ ক্যারেটের হয় তাহলে আজকের বাজার দর কত তা জেনে তার সাথে আপনাকে এটা ক্যালকুলেট করতে হবে। যেমন ধরুন এই আংটির ওজন যদি থ্রি পয়েন্ট ফোর থ্রি হয় এবং তাহলে আজকের বাজার দর হলো বাইশ ক্যারেটের পার গ্রাম এক হাজার আটশো তিরিশ। তাহলে three point four three into এক হাজার আটশো তিরিশ গুণ করলে আপনি শুধু স্বর্ণের দাম কত তা জেনে ফেলতে পারবেন। আমি যে ট্রিক্সটা বলছি এটা শুধুমাত্র স্বর্ণের দাম বের করার জন্য। এরপর স্বর্ণের দোকানদাররা এখানে ভ্যাট এবং মজুরি অ্যাড করে, এজন্য দামটা আরেকটু বেড়ে যায়। আপনি চাইলে এখনই এই বুদ্ধিটা যাচাই করে দেখতে পারেন। ভিডিওটা শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন এবং অবশ্যই লাইক করতে ভুলবেন না আর পেজটা ফলো রাখবেন।